নিউজ প্লাস চব্বিশের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বাংলাদেশে আয়ুর্বেদ ও হার্বাল ওষুধের বাজার দিন দিন বাড়ছে। বর্তমানে এই খাতের দেশীয় বাজারের পরিমাণ প্রায় তিন হাজার কোটি টাকা। বিশ্বজুড়ে প্রাকৃতিক চিকিৎসা এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন স্বাস্থ্যসেবার প্রতি মানুষের আগ্রহ আবারও বেড়ে চলেছে। ফলে ঔষধি গাছভিত্তিক স্বাস্থ্য ব্যবস্থা ও শিল্প হয়ে উঠছে সময়োপযোগী ও সম্ভাবনাময়। আগে গ্রাম বাংলার প্রতিটি বাড়ির আঙিনায় দেখা যেত তুলসী, বাসক, নিম, অর্জুন গাছের মতো বহু ঔষধি উদ্ভিদ। ঠান্ডা কাশি থেকে শুরু করে হজম, রক্তচাপ সব কিছুর প্রতিকার ছিল এসব গাছেই। কিন্তু আধুনিক ফার্মাসিউটিক্যাল বিপ্লব এবং শহরমুখী চিকিৎসা ব্যবস্থার চাপে ঐতিহ্যবাহী এই গাছগুলো আজ হারিয়ে যাচ্ছে। তবে আশার কথা হল, বিশ্বের হারবাল ওষুধের বাজার যেখানে পাঁচশো ষাট বিলিয়ন ডলারে পৌঁছেছে, বাংলাদেশ সেখানে এখনও অনেক পিছিয়ে। অথচ দেশে রয়েছে প্রায় পাঁচশো প্রজাতির ঔষধি উদ্ভিদ, যার মধ্যে একশোটিরও বেশি গাছ নিয়মিত ব্যবহৃত হয় ইউনানি, আয়ুর্বেদ ও হোমিওপ্যাথি চিকিৎসায়। এখনও হামদর্দ, কেয়া কসমেটিক্স, সেন্ট্রাল হোমিওর মধ্যে কিছু প্রতিষ্ঠান এ খাতে কাজ করলেও বৃহৎ ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর অংশগ্রহণ নেই বললেই চলে। অথচ এ খাত থেকে অর্জন করা সম্ভব বিপুল বৈদেশিক মুদ্রা। বিশেষজ্ঞরা বলছেন, এ খাতকে এগিয়ে নিতে প্রয়োজন একটি জাতীয় ন্যাশনাল হার্বাল মেডিসিন পলিসি, গবেষণায় বিনিয়োগ ও ক্লিনিক্যাল ট্রায়াল, আদিবাসী ও গ্রামীণ জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী জ্ঞান সংরক্ষণ, মানসম্মত উৎপাদন ও রপ্তানি সুবিধা। তুলসী, বাসক, কালমেঘ, অশ্বগন্ধা, আমলকি এসব গাছ এখন শুধু ওষুধ নয়, হতে পারে বাংলাদেশের সবুজ অর্থনীতির চালিকা শক্তি। এখন সময় এসেছে বাংলাদেশ যেন ঔষধি গাছকে ওষুধ শিল্পের মূল ধারায় নিয়ে আসে, যাতে স্বাস্থ্য, পরিবেশ ও অর্থনীতি একসাথে উপকৃত হয়। আপনার মতামত জানান কমেন্টে। সাবস্ক্রাইব করুন নিউজ প্লাস চব্বিশে।